হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি এখন আমাদের খুব প্রিয় বগেনভিলিয়া নিয়ে ভিডিও বানাচ্ছি। তো এই সময় দেখুন বগেনভিলিয়া আমাদের বাগানে একদম ভরে ভরে ফুল হচ্ছে। তো এর মধ্যেও আমার কাছে কমেন্ট এসছে যে বগেনভিলিয়া গাছের ফুল আসছে না, কি করা যাবে আর কি। তো আমি এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো আমি কি সার দিয়েছিলাম। আর আমি যে সার দিয়েছিলাম আমি কিন্তু সেটা কিছুদিন আগে দিয়েছিলাম, সেটার পরে এই রেজাল্ট। দেখুন এত এত ফুল হয়েছে। প্রথমে আপনারা ফুলগুলো দেখে নিন। আমি বলেইছিলাম, আমি এর আগেও কিন্তু ভিডিও ছেড়ে যাচ্ছি, আমি বারবার করে কিন্তু ভিডিও দিয়ে যাচ্ছি। তো কিছুদিন আগে আমি দিয়েছিলাম সাদা রঙের বোগেনভিলিয়াটা। তো সাদা রঙের বোগেনভিলিয়ার গাছের পাতা দেখা যাচ্ছিল না, খালি ফুল। তো এরকম সব গাছেরই তো তাই, দেখুন ওপর দিকে পাতা আর দেখা যাচ্ছে না, সব ফুলে ভরে আছে, প্রচুর ফুল হয়েছে। আর ফুলের সাইজগুলোও দেখুন কতটা বড় বড় হয়েছে। দেখুন নিচের দিকে পাতা, আর পাতাগুলো কি হচ্ছে আস্তে আস্তে ঝরে যাচ্ছে, পাতাগুলো থাকছে না। এই গাছটারও তাই, দেখুন পাতা সব ঝরে গেছে, এবার ফুলগুলো সব দেখা যাচ্ছে। আর একটা পরিণত একদম ফুল দেখুন হয়েছে, পুরো ভেতরের যে সাদা যে অংশটা রয়েছে সেটাও ফুটে গেছে। কতটাই সুন্দর হয়েছে ফুলগুলো দেখতে। আর এই ফেব্রুয়ারি মার্চ মার্চ মাস আর মার্চের মধ্যে এই ফুলের কালারগুলোও কিন্তু খুব সুন্দর দেখা যায়, মানে অরিজিনাল কালারগুলো আসে। আর এখন যে গরম পড়েছে ফেব্রুয়ারির পর থেকে কিন্তু বগেনভিলিয়া বেশি ফুটতে শুরু করে, পুরো একদম মে জুন পর্যন্ত ফুটতে থাকবে। তারপর জুলাইয়ের পর বর্ষা সময় আর ফুল ফোটে না তখন। তো দেখুন এই সময় আমরা কি করতে হবে, যাদের কাছে ফুল আসছে না তারা কিন্তু পরিচর্যা এখন করলেও কিন্তু ফুল আসবে। ভাববেন না যে শীত চলে গেল আর ফুল হবে না, সেটা কিন্তু নয়, ফুল আপনাদের আসবে। তার আগে দেখে নিন যে এত সুন্দর যে ফুলগুলো হয় তার জন্য আমাদের কি কি করতে হবে। প্রথমেই আমাদের একটা ভালো চারা গাছ কিনে আনতে হবে নার্সারি থেকে। আমরা যে নার্সারি থেকে চারা গাছগুলো কিনে আনি সেটা কিন্তু ভালো যদি গাছ দেখে আনেন তবে পরবর্তীকালে কিন্তু এত এত ফুল পাবেন। এই যে আমি চারা গাছটা, আমি কিন্তু মার্চেই এই চারা গাছটা কিনে আনলাম, এই কালারটা আমার ছিল না তাই জন্য এনেছি। তো গাছটা দেখুন আপনারা কতটা সুন্দর এই গাছটা হয়ে, গাছটা যে গাছের যেমন ফুলের কালার, যেমনি পাতার রং, সেমনি গাছের গ্রোথ। এই সব দেখে কিন্তু আপনারা গাছ নার্সারি থেকে কিনে আনবেন, তবে কিন্তু ভালো হবে। আমিও তাই যখনই নার্সারি থেকে গাছ কিনি তখন কিন্তু এগুলো একটু দেখি, মানে আস্তে আস্তে গাছ করতে করতে অনেকটা বুঝে গেছি কিভাবে কি গাছ কিনতে হয়। দেখুন গাছের যে ব্রাঞ্চ, সেই ব্রাঞ্চটাকে দেখে আনবেন যে কতটা মোটা। যদি দেখেন একটু ভালো, একটু মোটামুটি একটু ঠিকঠাক সাইজ, দেখুন এই এই ব্রাঞ্চটা এটা নর্মাল ঠিকঠাক মোটা, আমি এটা দেখে আনলাম। দেখবেন কখনো কখনো খুব পাতলা থাকে, ওগুলো জানেন শুধু ডাল বসানো থাকে, নিচে দেখবেন যদি তোলেন না দেখবেন শিকড় নেই, ওইগুলো একটু দেখে আনতে হবে।
এইগুলো এই ব্রাঞ্চগুলোতে কিন্তু শিকড় হয়ে গেছে। আর বড় প্যাকেট দেখে আনবেন, তবে কিন্তু গাছ খুব ভালো হয়। এই জিনিসগুলো মাথায় রাখবেন। আর একটা হচ্ছে যে আমাদের যে এই যে পুরো হয়ে গেল ফুলগুলো, অনেক দিন হয়ে গেছে, এবার ফুলগুলো আস্তে আস্তে শুকাতে থাকছে, সেই ফুলগুলোকে কি করবেন, একটু ব্রাঞ্চ নিয়ে, একটু অল্প একটু, বেশি নেবেন না, একটু ব্রাঞ্চ নিয়ে কেটে ফেলবেন। এখন কিন্তু হার্ড প্রুনিং করবেন না, তবে কিন্তু গাছে আর ফুল হবে না। এখন এখন ছোটো ছোটো প্রুনিং করবেন, যদি ফুল হয়ে গেছে মনে করলেন তারপরেও রেখে দিচ্ছেন, তবে সেটা করবেন না। সেই ফুলগুলো এই দেখুন, আমি শুধু ফুলগুলোকে একটু একটু করে ছেঁটে দিচ্ছি। ফুলগুলো কেটে দিন, তবে কি আবার নতুন করে সঙ্গে সঙ্গে সার দেওয়ার পরে ফুল চলে আসবে। ফুল কাটবেন, আবার সার দেবেন, আবার ফুল চলে আসবে। এই জিনিসগুলো করতে হবে, তবে আপনার বাগানে এখন ভালো করে ফুল ফুটবে। আমি দেখুন দেখতেই পাচ্ছেন যে এই গাছটাতে কত পরিমাণ ফুল হয়েছিল। আর আমি কি কি সার দিয়েছি আগেও আমি ভিডিওতে দেখাচ্ছি, তো আমার চ্যানেলটা ফলো করলে আপনারা দেখতে পাবেন আমি কখন কি দিয়েছি সার। তো সব কিছু তো এই একটা ভিডিওতে বলা যাবে না। এই গাছটাতে দেখুন ফুল অনেকটাই শেষ হয়ে গেছে, তাই জন্য আমি কী করছি, এই যে হাত দিয়ে যে এই শুকনো শুকনো ফুলগুলো আছে আমি এগুলো টেনে টেনে তুলে দিচ্ছি। তো সব কিছু একটা ভিডিওতে বলা যায় না, ভিডিওগুলো আপনারা যদি সবগুলো অল্প অল্প মানে দেখতে থাকেন তবে কিন্তু বুঝতে পারবেন কখন কি সার দিচ্ছে। এইখান থেকে আবার কিন্তু নতুন করে ফুল আসবে, তাই এই জায়গাটা কিন্তু আমি কাটলাম না। এভাবে আপনারা করুন। আর এটা হচ্ছে এই গাছটাতে নতুন ফুলে এসছে এখন, তো এটা এখনও পুরো ফোটেনি, এখনও কুড়ি আছে। এইটা যখন পুরো ফুটে যাবে না, একদম বড় বড় সাইজের ফুল হয়, তখনও এই গাছটারও পাতা দেখা যাবে না। এটাতেও দেখুন ভরে ভরে ফুল আসছে একদম নিচের থেকে। এটাও খুব সুন্দর দেখতে, থোকা থোকা হয় এটা। এবার যেটা বলছি, আমি এই যে ফুলগুলো হয়েছে, প্রথমে আপনাদের যে ফুলগুলো আমি দেখালাম, সেই ফুলগুলো হওয়ার জন্য আমি কি সার দিয়েছিলাম সেটা আপনাদের দেখাচ্ছি। এই তখন দেখুন গাছে ফুল ছিল না, আমি তখন কিন্তু এই সারটা দিয়েছিলাম। আর মাটিটা দেখতে পাচ্ছেন কতটা শুকনো করে আমি সার দিয়েছি, সেটা হচ্ছে সুপার ফসফেট এবং একটু পটাশ। সুপার ফসফেটটা বেশি দেবেন, পটাশটা অল্প দেবেন। এই দুটো যদি মিশিয়ে দেন তবে কিন্তু গাছে যাদের ফুল আসছে না সঙ্গে সঙ্গে ফুল চলে আসবে, আসবেই। আর গাছে একটু রোদ দেবেন তবে হবে ফুল। আর যে এই যে সারটা দিলাম তখন সেদিন একটু জল দেবেন, তারপরে মাটিটাকে শুকাতে দেবেন, বারবার মাটিটা শুকাবে, আবার জল দেবেন, তবে কী হবে ফুলটা চলে আসবে। বগেনভিলিয়া গাছের এটাই, যে মাটি যত শুকনো হবে গাছ যত মানে ঝিমাবে, তারপরে কিন্তু ফুল আসবে। এই দেখুন আমি এখানে দিয়ে দিচ্ছি সুপার ফসফেট পটাশ। এই গাছগুলোতে তখন ফুল ছিল না।
এই সারটা দেওয়ার পরেই আস্তে আস্তে কী হয়েছে, পুরো ফুল ফুটে গেছে। তো আর একটা কথা, যেই গাছ ফুলগুলো আপনাদের ফুটে গেছে সেই গাছের টবে কিন্তু রোজ জল দেবেন, এটা আমি বলে দিচ্ছি। তার কারণ গাছের ফুল না হলে ঝরে যাবে, গাছ যেন না ঝিমায়, যেই গাছের ফুলগুলো যেটা হয়ে গেছে সেই গাছ যেন না ঝিমায়। এ দেখুন ফুলগুলো হয়ে গেছে, তাই জন্য আমরা কি করছি, সবসময় মাটিটা ভিজিয়ে ভিজিয়ে রাখছি। মানে একদিনে দুবার দেবেন না, একদিনে একবারই দেবেন, কিন্তু রোজ জল দেবেন, মাটিটা যেন ভেজা থাকে। এই জিনিসগুলো আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, তবেই আপনাদের কোনো ফুলের অভাব হবে না। তো আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। এভাবে আপনারা পরিচর্যা করতে থাকুন বোগেনভিলিয়ার। আর এখন আমি যেহেতু ওগুলো আগে দিয়েছিলাম সারটা, তাই আমার এত ফুল এসছে। তো আপনারা এখন দিয়ে দিন যাদের ফুল আসেনি, এই যে আমি যে সারটা দিলাম, তবে আপনাদের এই পনেরো দিনের মধ্যে কিন্তু ফুলের কুড়ি চলে আসবে। দেখবেন আপনারা একটুখানি দেখুন, এই যে সারটা দিয়ে আপনাদের আসবেই ফুলের কুড়ি। আর এখন দেখুন রোদ উঠে গেছে, কতটা ভালো লাগছে এই ফুলগুলো দেখতে। আর আমাদের এখানে একটু হাওয়াও দিয়েছে, আর বৃষ্টিও হবে শুনছি। তো বৃষ্টি হলে আমরা কিন্তু এগুলোকে একদম শেডের তলায় নিয়ে চলে যাই, নাহলে ফুলগুলো একদম ঝরে যায়। তাই জন্য আমি কী করি, শেডের তলায় নিয়ে চলে যাই যখনই বৃষ্টি শুরু হয়ে যায়। এখন যেহেতু রোদ আছে তাই বাইরে আছে। তো আপনারা এভাবে গাছ করুন, গাছ ভালো গাছ কিনুন, ভালো নার্সারি থেকে গাছ কিনুন, তবে কিন্তু গাছ ভালো হবে। আর আমি আবার বোগেনভিলিয়ার ভিডিও দেব, আপনারা চ্যানেলটা ফলো করুন। দেখুন কত কত ফুল গাছে হয়েছে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Bye bye, take care.